আমরা এই পূজাটা আগামী 3 দিন করব। আজ 5 তারিখ ছিল, কাল 6 তারিখ আসছে রাজু গোষ্ঠ, বাউল সঙ্গীত শিল্পী, প্রখ্যাত একজন মানুষ। এবং আগামী 7 তারিখ আসছেন তরুণ সরকার, যিনি কিশোর কুমারের বিভিন্ন গান করেন। নমস্কার, আমরা বনগাঁ মৃৎশিল্পী সমন্বয় কমিটির পক্ষ থেকে বিগত 3 বছর আমরা এই অন্নপূর্ণা মায়ের আরাধনায় ব্রতী হয়েছি। এবছর আমাদের তৃতীয় বর্ষ। আমরা সমস্ত বনগাঁর মানুষকে আমাদের এই পূজা কমিটির পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ জানাচ্ছি এবং আগামী দিন যাতে আমরা বনগাঁর মানুষের সহযোগিতা পাই এবং এইভাবে এই পূজাটা আমরা করতে পারি এবং বনগাঁর মৃৎশিল্পী ইউনিয়নের যাতে শ্রীবৃদ্ধি ঘটে বনগাঁর মানুষের সহযোগিতায়, সেটা আমাদের আপনাদের মাধ্যম দিয়ে আমরা কামনা করছি বনগাঁর মানুষের কাছে। এবং আগামী দিন আমরা যাতে পূজাটা ভালোভাবে করতে পারি, বনগাঁর মানুষের কাছে নতুন কিছু উপহার দিতে পারি, সেটা আমরা চেষ্টা করব। আমি বনগাঁ মৃৎশিল্পী ইউনিয়নের সেক্রেটারি সিন্টু ভট্টাচার্য। বনগাঁর মানুষকে নয় শুধু, সারা পশ্চিমবাংলার মানুষকে আমরা আমাদের এই পূজাতে আমন্ত্রণ জানাচ্ছি এবং আমরা এই পূজাটা আগামী 3 দিন করব। আজ 5 তারিখ ছিল, কাল 6 তারিখ আসছে রাজু গোষ্ঠ, বাউল সঙ্গীত শিল্পী, প্রখ্যাত একজন মানুষ। এবং আগামী 7 তারিখ আসছেন তরুণ সরকার, যিনি কিশোর কুমারের বিভিন্ন গান করেন, তিনি আসছেন এবং আরও অন্যান্য শিল্পীরা আসছেন। 3 দিন আমাদের এই অনুষ্ঠান চলবে।